BM&ED চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি বলবো সঠিক পদ্ধতিতে কীভাবে লাইট রিপেয়ার করতে হয়। ইউটিউবে যত ভিডিও দেখেছো সব ভুল, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভুল নয়, কিন্তু সেগুলো কিন্তু বাস্তবে অত ভালো হয় না। অনেক চ্যানেলে তোমাদেরকে বলবে যে এইভাবে শর্ট করে দেখতে, যেটা খারাপ হবে সেটা যখন শর্ট করা হবে সেটা সব জ্বলে যাবে। যদি দুটো খারাপ হয় তখন তুমি কী করবে, তখন তো অসুবিধা হয়ে যাবে। এমনকি আমিও আগে এই পদ্ধতিতে একটা ভিডিও বানিয়েছিলাম। এখন নতুনভাবে টেস্ট করতে হলে কী করতে হবে, ব্যাটারি নিতে হবে। একটা 4 ভোল্টের বা সাধারণ টর্চ লাইটের যেসব ব্যাটারি হয় এই ব্যাটারি নেবে, নিয়ে এই পয়েন্ট টেস্ট করে করে দেখতে হবে। আর নতুবা 12 ভোল্টের ব্যাটারি নিতে হবে, কিংবা বাড়ি যে টিভি আছে, টিভির একটা সেক্টর বক্স থাকে, সেক্টর বক্সের চার্জার থাকে না, ওই 12 ভোল্টের চার্জারটা নেবে, নিয়ে ওর পিনের মুখ থেকে দুটো তার জড়িয়ে বের করে এগুলো টেস্ট করতে হবে। দেখো কী হবে। এবং তার আগে অবশ্যই দেখতে হবে যে এই দুটো পয়েন্টে ভোল্টেজ আসছে কিনা, সেটা তোমরা ইলেকট্রিকে দিয়ে দেখতে পাবে। তারপরে তোমরা এই লাইটটা কীভাবে টেস্ট করবে, ঠিক এমনভাবে নেবে, নিয়ে এইভাবে টেস্ট করবে। সব লাইট কিন্তু 4 ভোল্টে জ্বলে না, যেগুলো জ্বলে না সেগুলো 12 ভোল্টে আমরা জ্বালাবো। এটা তো জ্বলছে না, তো এটা যদি না জ্বলে তো আমরা 12 ভোল্টে দিয়ে কিন্তু টেস্ট করব। এবং কিছু কিছু লাইটের এগুলো কিন্তু 4 ভোল্টে জ্বলবে প্রত্যেকটা লাইট। আমার কাছে 12 ভোল্ট ব্যাটারি আছে, আমি ব্যাটারিতে করছি, তোমরা চার্জার দিয়ে করতে পারো 12 ভোল্টের। আর একটা ভুল তোমাদের ইউটিউবে শিখে থাকে, যেটা খারাপ হয় সেটা তুলে ডাইরেক্ট রাং দিয়ে শর্ট করে দেয়, ওটা কিন্তু সঠিক পদ্ধতি হলো না। রাং দিয়ে শর্ট করে দিলে তোমার এটা বেশি গরম হবে এবং বেশি দিন টেকসই হারগিস হবে না। রেজিস্টার দিলে তাও তোমার বেশি দিন টেকসই হবে না। কী করতে হবে, এই লাইটটা রিপ্লেস করতে হবে। এই লাইট কিনতে পাওয়া যায়, কিংবা তোমরা পুরনো লাইট থেকে খুলে লাগাতে পারবে। এই লাইট কীভাবে করবে, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটা গ্যাস লাইট থাকলেই হবে। একটা গ্যাস লাইট কিংবা তাতাল দিয়েই এই লাইট কিন্তু রিপ্লেস করা যায়। তো শিখিয়ে দেবো আমি সেটা কীভাবে করতে হয় এই life replace, যেটা খারাপ হয় সেটা। দেখো এইভাবে আমি যখন টাচ করছি লাইট জ্বলছে। কিছু কিছু ক্ষেত্রে না লাইট জ্বলে কিন্তু ভীষণ আস্তে জ্বলে, লাইটের পাওয়ার কমে যায়, সেটাও এতে বোঝা যায়। তখন সেটাও আমরা কিন্তু পাল্টে দিই, ওটাও ভালো আছে। তো ওইভাবে কিন্তু আমরা টেস্ট করছি, একদম সঠিকভাবে কিন্তু এটা ধরা পড়ে যে কোন লাইট খারাপ আছে কোন লাইট খারাপ নেই। দেখো সব লাইট ভালো আছে, এই লাইটটা খারাপ আছে, আর এদিকে একটা হালকা চাপা আছে। তো আমি এই লাইট দুটোকে পাল্টে দেবো এই একটা গ্যাস লাইটের মাধ্যমে, খুবই সহজ। এবং সবার কাছে 12 ভোল্টের ব্যাটারি থাকে না, তো যাদের যদি তোমাদের কাছে এই তিনটে এমন ব্যাটারি থাকে না, তিনটে যদি এমন ব্যাটারি থাকে তো এই ব্যাটারি তোমরা সিরিজে দিয়ে তোমরা 12 ভোল্ট তৈরি করে নিতে পারো। তো এটাকে প্রথম তুলবো, আর এই ভোল্টেজটা প্রথম দেখবো যে এখানে ভোল্টেজ আসছে কিনা। সেটা কারেন্টে দিয়ে তোমরা মাল্টিমিটার দিয়ে দেখতে পারো, কিংবা একটা ওই এরম স্বর্ণা নিয়ে তার নিয়ে অ্যাডজাস্ট করে পটাশ করে শব্দ হবে, বুঝতে পারবে যে ভোল্টেজ এখানে আসছে কি না। তারপরে এইটা খুলে নিয়ে আমি এই লাইটটাকে প্রথম লাইটের প্লেটটাকে বাইরে বের করে নিচ্ছি। এর গায়ে কিছু আঠা লেগে আছে, তো এগুলো প্রথমে আমি এইভাবে তুলে দিচ্ছি, নাহলে কিন্তু এটা উঠবে না। এবং তোলার পরে আমরা এই দেখো এইভাবেই সন্না দিয়ে ফুটফাট করে কিন্তু বাঁধিয়ে তুলে দিতে পারবো। দেখো এটা কিন্তু উঠে উঠে গিয়েছে এবং এখানে দুটো গার্ড মতো আছে, যখন টানা হবে ওপরে তখন ওখান থেকে ছাড়িয়ে যাবে, এই গার্ড থেকে ছাড়িয়ে যাবে। এটা তুলে নিচ্ছি আমি। তারপর দেখো আমরা একটা কাঠের এটা নিয়েছি, কাঠের এ নিয়েছি। এটা খোলার পরে কাঠের এ নিয়ে আমরা একটা নাট দিয়ে বসিয়ে দিয়েছি। এতে যে নাট থাকে সেই নাট দিয়ে আমি এখানে টাইট করে বসিয়ে দিয়েছি। এটা কাঠ, যাতে এটা সরে না যায়। এবং তারপরে এই গ্যাস লাইট নেবো, গ্যাস লাইট নিয়ে তলায় গরম করব, গরম দিয়ে রেখে দেবো। এই দেখতে পাচ্ছ এইভাবে গরম দিয়ে রাখছি এবং ধীরে ধীরে কিছুক্ষণ পরে এটা ধরে রাখবো, ধরে ধরে আস্তে আস্তে এটা শরীরটা খুব গরম হয়ে উঠে গিয়েছে। দেখো এটা তুলে নিলাম এবং এটা আমরা অন্য লাইটটা কিন্তু বদলে নেব। তো এটা তোমাদের কাঠের উপরে বসাতে হবে, নাহলে এটা প্রচণ্ড গরম হয়, তো প্লাস্টিক বসালে পুড়ে যেতে পারে, ওই জন্যে তো আমি একটা কাঠের বাক্স নিয়েছি। তো এই লাইটগুলো কিন্তু নতুনও কিনতে পাওয়া যায়, তো অনেকটা নিতে হয়। তো আমরা পুরনো একটা লাইট থেকে এটাকে তুলেছি, তুলে এখানে কিন্তু বসাবো। তো দেখো এর ওপরে একটু রাং লাগিয়ে নিলে কিন্তু ভালো হয়, তাহলে আরও মজবুতভাবে এটা কিন্তু ধরে যায়। তো দেখতে পারো এটা আমি সুন্দর করে আটকে দিচ্ছি। এটা এত রাং তো এখানে রাখাটা উচিত হবে না, এখানে রাং আমি কেটে নিচ্ছি, শুধুমাত্র রাং এখানে সামান্য পরিমাণে কিন্তু থাকলেই হবে। এবার তারপরে তো অন্য একটা লাইট থেকে এটাকে খুলে নিয়েছি এবং এর এর দেখতে পাচ্ছ এর একটা প্রান্তে আছে ছোট সাইড, একটা বড় সাইড আছে। তো এর উপরে একটা ছোট থাকে, একটা বড় থাকে। ছোট দিকটায় পজিটিভ, তো অত দেখার দরকার নেই, ছোট দিকটা এরমভাবে এর উপরে বসাতে হবে। তো ওটাকে আমি ঠিক এমনভাবে ধরেছি, ধরার পরে এক তলায় আমি গরম দিয়েছি, এইভাবে তলায় কিন্তু আমি গরম দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে এর উপরে বসিয়ে দেবো, হালকা করে চেপে দেবো, তাতে এতে কিন্তু বসে যাবে ভালোভাবে। দেখো এই রাংটা গলে যাচ্ছে এবং এটা বসে গিয়েছে। তাই এটা আমাদের রিপেয়ার করা হয়ে গেল, তাই একদম সুন্দরভাবে বসে গেল। এবার আমরা লাইটে খাটিয়ে দেবো। এবার আমি সব জুড়ে দিয়েছি, এবার এই লাইটটাকে টেস্ট করব। দেখো আমার হোল্ডারটা তো একটু ওপরে আছে, এটাকে আমি খাটাচ্ছি এখন। দেখতে পাচ্ছ সব লাইট কিন্তু জ্বলছে, একটাও কিন্তু এখানে খারাপ নেই, যেটা পাল্টেছি সেটাও কিন্তু জ্বলছে। দেখো এইভাবে যদি তোমরা লাইট রিপেয়ার করো তাহলে সব থেকে বেশি দিন লাইট কিন্তু টেকসই হয় বা সহজে কিন্তু খারাপ হয় না। এবং আমার আর দুটো LED light repairing এর ভিডিও আছে, সেই LED light repairing এর ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না এই LED light repairing সম্পর্কে। তোমরা এই লাইটের প্লেট কত টাকা করে কিনতে পাবে, কখন তোমরা পিসিবি রিপেয়ার করবে না, কখন তোমাদের বদলাতে হবে এবং কত টাকা দাম পড়বে, কোথা থেকে পাবে ইত্যাদি এই ধরনের বোর্ড সমস্ত কিছু, এর সার্কিটের দাম কত, একদম পুরো 100% আলোচনা করেছি আমি একটা ভিডিওতে। তার লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে চেক করবে, পেয়ে যাবে। তো ওই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও এবং কোন বিষয়ে তোমরা ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমন নতুন নতুন আরও কিছু শেখার জন্য।